আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো স্পেশালি আজকে এই মুহূর্তে চলে আসছি আপনাদের জন্য নতুন খাদ্দি শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো পিওরে খাদ্দি খাদ্দি শাড়ি, পিওর সিল্ক খাদ্দি, যে খাদ্যিগুলো বর্তমানে দশ হাজার বারো হাজার টাকা রেঞ্জের খাদ্যিগুলা আমরা ঈদ স্পেশাল অফারে আজকের এই ভিডিওটার মধ্যে প্রত্যেকটা খাদ্দি শাড়ি অফারে দিচ্ছি। প্রত্যেকটা খাদ্দি শাড়ি অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা শাড়ি আমি ডিটেলসে দেখাবো আপনাদেরকে, এবং এই শাড়িগুলো অনলাইনের মাধ্যমে ঢাকা ঢাকার বাইরে থেকে নিতে পারবেন অথবা শোরুম থেকেও কালেকশন করতে পারবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা শাড়ি আজকে আমি ডিটেলসে দেখাবো আপনাদেরকে। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে বেগুনি পার্পল টাইপের একটা কালার, সিল্ক খাদ্দি, এটা পিওর সিল্ক খাদ্দি। প্রত্যেকটা ফ্যাশনেবল খাদ্দি। অনেকে আছেন খাদ্দি শাড়ি পরতে চান বাট বাজেটের জন্য পরতে পারেন না। তো আজকে আমরা এই ভিডিওটার এই ভিডিওটার মধ্যে খাদ্দি শাড়ি যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো একটাই উদ্দেশ্য, সব শাড়ি অফার থাকবে আপনাদের জন্য। কালারটা দেখেন কত সুন্দর, এটা লেমন গ্রিন টাইপের একটা কালার। এগুলো সম্পূর্ণ সাচ্চা জড়ি দিয়ে কাজ করে। এগুলা টেন থাউজেন্ড প্লাসের খাদ্য, কিন্তু আজকে অফার প্রাইস থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য। এটার কালারটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা ল্যাভেন্ডার টাইপের একটা কালার, অনেক অনেক সুন্দর একটা ডিজাইন, বডিটার মধ্যে খুব সুন্দর ডিজাইন, এবং এটা আঁচলের প্যানেল। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় থাকবে আমাদের পূর্ণিমা শাড়ি, এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে পার্পলের মধ্যে, ওয়াও, অসম্ভব লেভেলের সুন্দর। প্রত্যেকটা পিওরের খাদ্য শাড়ি, এই খাদ্যগুলো আমরা অফারে দিচ্ছি ইনশাআল্লাহ আপনাদেরকে। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে শাড়িগুলো নিতে পারবেন। এটা কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে অলিভ গ্রিন কালার। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। শুধুমাত্র চারতলায় আসলে আপনি অফারের কালেকশনগুলো নিতে পারবেন। এটা blue colour, navy blue colour মধ্যে অনেক স্মার্ট একটা ডিজাইন, এটার অনেক স্মার্ট একটা কালেকশন। এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক কালারের মধ্যে, ওয়াও, সেই অসাধারণ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা পিকক ব্লু টাইপের একটা কালার, আর সি গ্রিন টাইপের একটা কালার। এটা এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। দেখেন ডিজাইনগুলো প্রত্যেকটা ফ্যাশনেবল কালেকশন, প্রত্যেকটা ফ্যাশনেবল খাদ্য এগুলা। এই খাদ্যগুলো অফারে থাকবে আপনাদের জন্য, এবং শুধুমাত্র আমাদের চারতলার শোরুমগুলোর মধ্যে আসলে আপনারা এই খাদ্যগুলো নিতে পারবেন। এটা রেডের মধ্যে একদম স্ট্রাইপ একটা ডিজাইন, রেড সিঁদুর লালের মধ্যে অসাধারণ একটা ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা পিঙ্ক কালার, সেম ডিজাইনের মধ্যে এটা আরেকটা কালার, পিঙ্ক কালারের মধ্যে, এটা পিঙ্ক কালারের মধ্যে দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এবং এই স্পেশাল অফার থাকবে আপনাদের জন্য সব ধরনের কালেকশনের মধ্যে। এটা নেভি ব্লু কালার, এটার কালারটা দেখেন ডিপ মারুনের মধ্যে কলিজা মারুন টাইপের একটা কালার, এটা জাস্ট অসাধারণ। দেখেন গর্জিয়াস কাজ করা আছে, একদম অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা পাবেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, এটা পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা হচ্ছে পার্পল, এটা হচ্ছে পার্পল কালার, অসাধারণ। তো অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন অথবা শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।